তো দেখতেই পাচ্ছেন রাত্রিবেলা এখন বাজে দশটা। তো আমার বাড়িতে এখন মিস্ত্রি কাজে লেগেছে। দেখুন গেঞ্জিটা কিরকম ফুটো ফুটো হয়ে গেছে। তো মিস্ত্রি হচ্ছে ওনার মিস্ত্রির যে মেয়ে অনেক দিন ধরে সাইকেল চালাবো চালাবো করছে, তো সেই ও ছোট্টবেলার সাইকেলটা এখন খুঁজে পাওয়া গেছে ফাইনালি। তাই দেখুন বাবা, মিস্ত্রি মানুষ কাজে এসছে। দেখুন ওয়াচটা দেখেছেন, স্মার্ট ওয়াচ, বাবা আমি এরকম চোখেও দেখি না।
আমি বলবো এবারে ব্যাপারটা বন্ধুরা, এসব কোনো কিছু না, ব্যাপারটা হলো সিম্পল।
হ্যাঁ
এটা হচ্ছে ছোটবেলার সাইকেল, বুঝতেই পারছেন, ছোটবেলার সাইকেল।
বাপরে, সেই মনে হয় যে ওই ট্রেনের মধ্যে সেই হকারিরা যায় না, ওই ওই রকম কথা বলছে।
এইবার হচ্ছে এটা ছোটবেলার সাইকেল, এটা ছোটবেলার সাইকেল, এইটাই বলার ছিল, এটা ছোটবেলার সাইকেল,
একটু এগিয়ে একটু এগিয়ে যাও।
আর কিছু নেই। এই খোলামেলা হচ্ছে, এইটাই এগোবে এখন, ছোটবেলার সাইকেল।
আর
বাবু বলছি শুধু এটা খোলা যাবে না, এটা
যার ছোটবেলার সাইকেল সে এখন বাবু বাবু করছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
শুধু এটা খোলা যাবে না, যে এটা আটকানো যাবে না।
এই তো এটা আটকে দেবো।
হাতে হাতে স্কেল নিয়ে কাজ করাচ্ছে।
হ্যাঁ
আরেকটা কথা বলার ছিল বন্ধুরা, এটা হচ্ছে ছোটবেলার সাইকেল।
আরে ঠাকুর, একটু এগিয়ে যাও।
আমারও একটা কথা ছিল,
বলো
বলবো? হাসবে না তো? এটা কিন্তু আমার সেই ছোটবেলার সাইকেল,
কি অবস্থা এদের,
সেই যখন আমি প্রথম চালিয়েছি ধাপ করে পড়েছি নিচে আগে। আর এটা আমার সেই ছোটবেলার সাইকেল,
না না এবারে ইয়ার কিনা বন্ধুরা, এইবার একদম সিরিয়াস, সত্যি কথা বন্ধুরা, এটা হচ্ছে ছোটবেলার সাইকেল।
কি অবস্থা।
আর এটা আমার কিন্তু সেই ছোটবেলারই সাইকেল।
তো সাইকেলটা এদের কথা শুনলে রাগ উঠে যাবে, ভাবকে লাভ নেই। সাইকেলটা এখন ঠিক হচ্ছে, কারণ আমি বলেছিলাম কালকে সাইকেলটা দোকানে দিতে, তো বোধহয় দেবে না আর।
এখন মিস্ত্রি লেগে গেছে।
ও নিজেই কাজ করছে। অনেক রাত হয়ে গেছে, আমি এখন শোবো, ও ঘুম পাচ্ছে খুব। আর এই মিস্ত্রি কতক্ষণ কাজ করবে তার ঠিক নেই, কাজ হয়ে গেলে বাড়ি চলে যাবে।
আজ সারা রাত কাজ হবে,
এই একটা এইটুকুনি সাইকেলে সারা রাত কাজ হবে?
সারা রাত কাজ।
আপনার কাজ করতে লাগবে না, বাড়ি হাঁটান, আমি দোকানে দিয়ে আসবো।
বলো যে আমি ভোর বারোটার সময় চলে আসবো।
এটা এরকম থাকবে তাহলে তো ভালোই হবে, মাটিতে ঘষা খাবে।
তো এটাই ছিল আজকের এই ভিডিওটা, পরে দেখাবেন নতুন একটি ভিডিওর সাথে। ঠিক আছে, tata.
Good bye.